আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আহ, ভাই, আপনার নাম এবং ঠিকানাটা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন।
জি, আমি মোহাম্মদ হারুনুর রশিদ, ডাকনাম মুসা, কাকমারি, কোটচাঁদপুর, ঝিনাইদহ।
আপনি এই এভোকাডো চাষের সাথে আজকে কতদিন জড়িত আছেন টোটাল?
জি, এটা দুই হাজার সতেরো সাল থেকে আমি এই চাষের সাথে সম্পৃক্ত। বাগানের বয়স সাত বছর চলছে আর কি।
এটা মোটামুটি আপনার মানে কতদিন পর ফলন আসছে?
এটা প্রথম দুই বছরে প্রথম ফল আসা শুরু হয়েছে, কিন্তু সেটা পরিমাণ কম ছিল আর কি।
আচ্ছা।
তারপর থেকে আস্তে আস্তে আপনার ফলন বেড়েছে আর কি।
প্রথমে দুই বছরের মাথায় প্রথম ফল আসে।
জি জি,
আপনি বাণিজ্যিকভাবে মানে বিক্রি করে ভালো একটা অ্যামাউন্ট বা আহ, টাকা আয় করছেন কোন বছর ধরে, কোন বছর থেকে?
এটাও আজকে প্রায় চার বছর,
চার বছর, মানে তৃতীয় বছর থেকেই কি আপনি?
তৃতীয় তিন বছর বাণিজ্যিকভাবে বিক্রি হচ্ছে আর কি। আর তো প্রথম বছর আপনার হচ্ছে যে অল্প হয়েছে আর কি।
জি। এইটার বাজারটা আসলে কোথায়, মানে কেমন বাজারে বিক্রি হয়?
অ্যাভোকাডোর বাজার আসলে নির্দিষ্ট বাজার এখনো এর নাই। এটা হচ্ছে যে মানে বাইরে থেকে আমাদের দেশের ইয়ারা ওই সুপার শপ কেন্দ্রিকের বা ইয়ে মূলত বেচা কেনা হতো।
জি।
আর আমাদের দেশে যারা ওই ডিফেন্সের লোক, যারা বিভিন্ন দেশে, বিশেষ করে আফ্রিকা মহাদেশে বিভিন্ন দেশে যারা মিশনে গিয়েছে, তারা মূলত এর সবচেয়ে বড় ভোক্তা আর কি।
হুম।
এছাড়া কিছু মানে
স্বাস্থ্য সচেতন লোক যারা আছে তারাই মোটামুটি
স্বাস্থ্য সচেতন বা একটু উচ্চবিত্ত লোক যারা আছে, যারা বিদেশে যায়, হ্যাঁ, তারা এটা দেখেছে এবং খায় এবং এই সম্পর্কে তারা জানে আর কি।
এখন ওই যে মোটামুটি আমাদের বাংলাদেশে যে সুপার শপগুলো আছে পার্শ্ববর্তী শহর যশোরে বা কুষ্টিয়াতে বা ঝিনাইদহ, ঝিনাই আপনার হচ্ছে যে আগোরা বা স্বপ্ন, এগুলা কি আপনার সাথে কন্টাক্ট করে বা ওখানে কি বিক্রির কোনো ব্যবস্থা হয়েছে এখনো পর্যন্ত?
জি জি জি, ওরা সরাসরি আমার কাছে নেয় নাই, তবে বিভিন্ন পাইকারদের মাধ্যম থেকে নিয়েছে আর কি।
আচ্ছা, না।
যেমন কুষ্টিয়ায় এক পাইকারের মাধ্যমে নেয়, ওরা সরাসরি আসেনি, তবে এদিনকে আসছিল ওই স্বপ্নের যশোরের কিনে ইয়ে উনি আসছিল গত কয়েকদিন আগে, এসে ঘুরে টুরে গেছে, বলছে আগামী বছর থেকে আমরা নেবো আর কি।
আচ্ছা, এখন এই যে পাইকাররা মানে যদি মধ্য মধ্যস্বত্বভোগী যারা আছে, মিডলম্যান যারা আছে, এনারা যদি সরে যায়, সেক্ষেত্রে কি আপনার লাভটা বেশি হবে নাকি অ্যাজ ইউজুয়াল মানে যদি বাগান থেকে কিনে নিয়ে যায় স্বপ্ন, সেমই দাম আসবে, মানে বিক্রি হবে সে?
আসলে দামের বিষয়টা মানে এখন আমার প্রধান লক্ষ্য হচ্ছে মানে সারা দেশের মানুষের কাছে এটার পরিচিতিটা তুলে ধরা।
হুম, মাস লেভেলে পরিচয় করানো।
জি জি, মানে একেবারে তৃণমূল পর্যায়ে।
জি।
তো সেই ক্ষেত্রে আমি যদি কেউ আমার কাছে দুই কেজি ফলও নিতে চায়, এক কেজিও নিতে চায়, তবু আমি তাকে দিচ্ছি।
হুম
আর দামের ব্যাপারে কোনো মানে ফারাক করতেছি না, যে আসলে এটা আগে পরিচিত হোক, হ্যাঁ, মানুষ জানুক।
হুম
আর যারা আমার এখান থেকে সরাসরি নিয়ে খাচ্ছে ভোক্তা আর কি, মানে তাদের দাবি হচ্ছে যে আমরা দেশের ফল খাচ্ছি, টাটকা ফল খাচ্ছি এবং প্রাইস প্রায় তিন ভাগ বা চার ভাগের এক ভাগ দামে আমরা পাচ্ছি।
জি জি ঠিক আছে।
হ্যাঁ,
মার্কেটটা তৈরি করতে চাচ্ছেন আপনি প্রথমে।
আমি চাচ্ছি এটা দেশে পরিচিত হোক, সবাই খাওয়া শিখুক, হ্যাঁ, তাহলে হয়তো বা একটা সময় যদি চাষ আরো বেড়েও যায় তবু ভোক্তার অভাব হবে না।
আপনাদের এই অত্র এলাকায় এই যে অ্যাভোকাডোর যে চাষটা, এটা কি ছড়াইছে, মানে মাস লেভেলে কি ছড়িয়ে পড়েছে এখন?
হ্যাঁ, ইতিমধ্যেই বেশ কিছু বাগান মানে দেশের বিভিন্ন জায়গায় আমার কাছ থেকে হয়েছে, একেবারে রাঙামাটি থেকে শুরু করে নিয়ে এদিকে আপনার দিনাজপুর পর্যন্ত অনেকগুলো বাগান অলরেডি হয়ে গেছে, নীলফামারীতে হয়েছে।
হুম।
তো আমাদের এলাকায়ও কিছু বাগান হয়েছে। তো আর চারার জন্য প্রচুর মানুষ যোগাযোগ করতেছে দেশের বিভিন্ন প্রান্তর থেকে আর কি, কিন্তু আমার কাছে রেডি চারা নেই বলে আমি এখন দিতে পারতেছি না। আশা করছি আগামী দুই মাস পরে কিছু চারা আমি দিতে পারবো আর কি, সেটাও সীমিত পরিসরে। তো এটার প্রতি যথেষ্ট আগ্রহ দেখাচ্ছে আর কি মানুষ।
মাস লেভেলে আপনার যে, আপনি যে এটা একটা সাত বছর ধরে তৈরি করছেন, এই আপনার এম্পায়ারটা তৈরি করছেন প্রায় সাত বছর ধরে বাগানটা,
জি
অনেকে আছে ইনিশিয়ালি মানে অধিক লাভের আশায় অন্য চারা দিয়ে দেয় বা অন্য জায়গা থেকে চারা কিনে দেয়, আপনি এই এই পন্থায় আপনি যাচ্ছেন না।
না, এই জায়গায় তো মানে বিষয় সেটা আছে যে এই নার্সিং জগৎটা সম্পর্কে আমার দীর্ঘ পঁয়ত্রিশ বছরের অভিজ্ঞতা আছে।
জি
আমি উচ্চমূল্য ফলের সাথে আজকে প্রায় তিরিশ বছরের উপরে আছি।
জি
তা আমি দেখেছি আর কি, আমি নিজে অনেক প্রতারিত হয়েছি এবং আমি যতটুকু জানি আমার গবেষণায় যেটা এসেছে, বাংলাদেশে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত এই হচ্ছে এই নার্সিং জগৎটা।
হুম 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 কোনো মনিটরিং নাই।
হ্যাঁ, নার্সারি, হ্যাঁ, এরা মনিটরিং নাই। আর নার্সারিওয়ালারা মানে খামখেয়ালি ভাবে যা তা বললে চারা বিক্রি করে মানুষকে প্রতারণা করে। এবং আমাদের মতো কিছু চাষও আছে যারা হয়তো চাষ করছে একটা, দিচ্ছে আর একটা।
হুম হুম
আর এভোকাডো ক্ষেত্রে তো এটা একটা বিশাল ব্যাপার, সেটা হচ্ছে এভোকাডো চাষের ব্যাপারে যেমন কিছু হিসাব নিকাশের ব্যাপার আছে, আর চারার ব্যাপারে তো আছেই।
হুম
তো অরিজিনাল কলমের চারা আমাদের বাংলাদেশে যেহেতু কোনো মাতৃ বাগান নাই, সেই হিসেবে কেউ দিতে পারে না, কিন্তু অধিকাংশ নার্সারিতে কিন্তু চারা পাওয়া যাচ্ছে।
হুম
বাট এই চারাগুলা কিন্তু কলম অবস্থায় ইন্ডিয়া থেকে আসে, আর ইন্ডিয়া থেকে যে ইয়েগুলো আসে এগুলো বিশ্বাস করা খুবই কঠিন।
জি আচ্ছা।
তো সেই ক্ষেত্রে আমার এখানেও মানে যখন বিভিন্ন মিডিয়ায় আমার বাগানের ফল বিভিন্ন মিডিয়ায় গেল, তো অনেকেই কিন্তু আমার সাথে যোগাযোগ করেছে মানে চারার জন্য আর কি।
জি জি
কিন্তু সেক্ষেত্রে আবার কিছু বড় বড় নার্সারি, এমন কিছু নার্সারি আছে যারা বড় বড় নার্সারি বাইরে থেকে চারা নিয়ে আসে, অনেক বড় বড় নার্সারি, তারা কিন্তু আমাকে অনেক অফারও দিয়েছে, হ্যাঁ, যে এই চারা টাকা তারা দেবে আর সাইনবোর্ডটা আমার ব্যবহার হবে।
হুম আচ্ছা,
বাট আমি সরি বলেছি, কারণ এটা আমার পক্ষে সম্ভব না, যার কারণে আমি সবার চাহিদা অনুপাতে চারা দিতে পারতেছি না।
সম্ভব না। এখন আপ
যারা আমার কাছে নিতে চায় তাদেরকে মানে ওয়েট করতে, হ্যাঁ হ্যাঁ ওয়েট করতে বলছি যে হইলে ইনশাল্লাহ পাবেন।
আগে প্রি বুকিং দেওয়ার একটা ব্যাপার স্যাপার। আচ্ছা, আপনি চারাটা কোথা থেকে সংগ্রহ করছিলেন?
জি, আমি প্রথম শুরু হয় আমার আমাদের কৃষি মন্ত্রণালয়ের যে মহাপরিচালক জনাব এনামুল সাহেব, ডিজি আর কি, তো ওনার একটা প্রতিবেদন দেখেই আমি মোটামুটি এ বিষয়ে আগ্রহ দেখাই এবং ওনার সাথে যোগাযোগ করি।
আচ্ছা,
তো স্যার স্যারের কাছ থেকে আমি চারা নিয়ে আসি, নিয়ে এসে শুরুটা করি এবং পরবর্তী পর্যায়ে বিভিন্ন সূত্র থেকেও আমি চারা সংগ্রহ করি আর কি। কিন্তু এই অ্যাভোকাডো চারাও কিন্তু আমি অনেক চিটিং এর সম্মুখীন হয়েছি।
সম্মুখীন আছেন। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে, মানে আমার একটা খুব ক্লোজ সিনিয়র বড় ভাই আছেন আমার ইউনিভার্সিটির, ওনার বাসা রাঙামাটি। উনি আবার ড্রাগনে এই সরি এই অ্যাভোকাডো অনেক ফ্যাসিনেটেড।
এবং আচ্ছা আচ্ছা
তো উনি আমাকে বলছিলেন যে আমার একটা চারা যদি সংগ্রহ করে দিতে পারো। তা আমি আহ, কাশিমপুর বিএডিসি যেটা, ওইখান থেকে একটা চারা সংগ্রহ করছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেম জাত, এটা যে স্মুথ হয় আপনার সারফেসটা, ফলের সারফেসটা। এখন ওইটা তো অনেক বড় গাছ, ওইটা তো একটা মাতৃ গাছ হিসেবে ট্রিট করা হয়।
হ্যাঁ,
এখন এ ব্যতীত আমার কোশ্চেনটা ওটা না, আমার এ ব্যতীত যে রাফ সারফেসে যে ফ্রুট গুলা আছে, এর কোনো ভ্যারাইটি আপনার কাছে আছে কিনা, বা কতটা ভ্যারাইটি আপনার কাছে আছে?
আমার কাছে দশ এগারোটা ভ্যারাইটি অলরেডি চলে এসছে।
আচ্ছা,
আর ওই কাশিমপুরের কথা যেটা বললেন, ওই ভ্যারাইটিও আমার কাছে আছে।
জি,
তো কাশিমপুরের ওই গাছটা আছে বীজের গাছ, হ্যাঁ, ওটা আজ থেকে প্রায়, হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওখান থেকে মানে ওইটাকে নিয়েও চলছে একটা মানে আরেক বাণিজ্য।
হুম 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 পরবর্তীতে ওরা কলম করে সেল করে। হুম, জি,
কারণ ওখানে কিছু, আমি নাম বলছি না, ওখানে যারা নিজস্ব নার্সারি আছে অথচ জব করে বিএডিসিতে, কিন্তু ওই গাছটাকে তারা পুঁজি করে এই ব্যবসাটা করতেছে।
বিএডিসিতে,
কিন্তু ওরা কিন্তু মূলত ইন্ডিয়া থেকে চারা নিয়ে এসে ওদের নার্সারিতে ঢোকায়, ওই চারাগুলো বেচতেছে, কিন্তু সাইনবোর্ড হিসাবে ওই বিএডিসির ওই গাছটাকেই কিন্তু ওরা ব্যবহার করছে।
কাশিমপুরের বিএডিসি গাছটা। এখন
তো গাছ হলো একটা, আর গাছ থেকে সবসময় ডাল নেওয়া যায় না, এমনকি প্রায় আট দশ মাস গাছ থেকে কোনো ডাল নেওয়া যায় না।
হুম হুম জি,
সেক্ষেত্রে ওরা এই যে হাজার হাজার চারা তৈরি করতেছে, আসলে এটা একটা অবিশ্বাস্য ব্যাপার। এবং মানে ওরা যে ইন্ডিয়াতে চারা নিয়ে বিক্রি করে, ওরা নিজেরাও স্বীকার করেছে কেউ কেউ আর কি।
আচ্ছা। এখন এই রাফ সারফেসে যে চারাটা, এই চারা কি আপনার কাছে অ্যাভেলেবেল কিনা?
না, আমার কাছে চারা অ্যাভেলেবেল বলতে গত নয় মাস আমি একটি চারাও বিক্রি করতে পারিনি, কারণ এর রুট গাছটা ইন্ডিয়া থেকে আনতে হয়, যেহেতু আমাদের দেশে কোনো অ্যাভোকাডোর বাগান নাই, সেই হিসেবে ইন্ডিয়া থেকে এই রুট গাছটা আমরা আগে আনতাম। আগে খুব সহজ ছিল, চারাটা বললেই চব্বিশ ঘন্টার ভিতরে চারা ওরা বাসায় পৌঁছে দিত। কিন্তু গত এক বছর যাবত আমি একটি চারাও পাইনি ইন্ডিয়া থেকে, টাকা পয়সা ইনভেস্ট করেও কিন্তু এটা চারা পাইনি। তো সেক্ষেত্রে আমি কিন্তু চারা তৈরি করতে পারিনি, আমার <clears throat> বিশাল মাতৃ গাছ থাকা সত্ত্বেও আর কি। তো যাই হোক, আমি দেশের বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে কিছু চারা আমি বীজের ম্যানেজ করেছি এবং সেগুলো অলরেডি কলম করা হয়ে গেছে, আমার সেটা আছে। তো ওগুলা খুব বেশি না, হাজার খানিক মতো হবে আর কি। তো এইটা আগামী দুই মাস পরে হয়তো আমি ডেলিভারি দিতে পারবো আর কি, যদি কলম টেকে আর কি।
চার আচ্ছা আচ্ছা, চারার দাম কেমন হয়?
ওই যে আসলে অ্যাভোকাডোর মানে চারা তৈরি করা একটু কঠিন, সেটা হচ্ছে যেহেতু বীজের চারা অ্যাভেলেবেল পাওয়া যায় না, আবার যদি বীজের চারাতে আপনার কলম করা হয় সেক্ষেত্রে কলম কিন্তু অধিকাংশ কলমই মার যায়, টিকতে চায় না।
হুম হুম হুম
আবার আরেকটা বিষয় আছে যে ওই কলম যেগুলাই টেকবে না সেই গাছগুলা রুট গাছ সহ মারা যায়।
হুম
আরও বিষয় আছে যে কলম টেকার পরও কিন্তু বাই this time এটা মানে একটু ম্যাচিওর হওয়ার আগ পর্যন্ত কিন্তু ওখানেও টেকার পরও কিন্তু ফিফটি পার্সেন্ট ফোর্টি পার্সেন্ট চারা মারা যায়। তো এই সমস্ত প্রতিকূল পরিবেশ মানে মোকাবেলা করেই এই অ্যাভোকাডো চারা তৈরি করতে হয়। সেক্ষেত্রে কিন্তু আমাদের কস্টটা অনেক বেশি পড়ে যায়। তো আর যেহেতু আমাদের এখান থেকে চারা নিলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, তো সেই হিসেবে আমাদের চারার দামটা একটু বেশি পড়ে।
হুম হুম
আর যেহেতু আমরা আসলে কোনো নার্সারিম্যান না, হ্যাঁ, আমাদের অনেক অভিজ্ঞতারও ঘাটতি আছে চারা তৈরির ব্যাপারে।
হুম হুম
তো সার্বিক দিক মিলে আমরা পনেরোশো টাকা নিচে চারা বিক্রি করতে পারি না আর কি।
আচ্ছা, সেক্ষেত্রে মানে যে তেরোটা ভ্যারাইটি আপনার কাছে আছে, তেরোটা ভ্যারাইটি সেম দাম পড়ে?
না, আমি তেরোটা ভ্যারাইটি আসলে করতেছি না, কারণ করলেই তো চিটিং হবে, কারণ তেরোটা ভ্যারাইটি সবগুলো বাণিজ্যিক না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
যেমন আপনাদের আশেপাশে দেখেন কিছু গাছ আছে, ওই গাছগুলো কিন্তু আমি সাত বছর বয়স কেটে দিয়েছি, দিয়ে এখন নতুন ওই ওইগুলো, হ্যাঁ এই যে এই যে ওইগুলো ওই যে পিছনে আছে, এই গাছগুলো কিন্তু আমি অলরেডি কেটে দিয়েছি।
জি, দেখাও, ওটা দেখাও। হুম
আজ সাত বছর পরে কিন্তু মানে এই গাছগুলো আমাকে কাটতে হয়েছে, কারণ চারাগুলো ভেজাল পড়েছে বিশ্বস্ত জায়গাতে নেওয়া পরেও।
জি জি
তো এগুলাই আমি এখন আবার ভালো জাত রিপ্লেস করব। তো এমনি করে অনেক জাত আমার এখানে এসছে যেগুলো বাণিজ্যিকভাবে সফল হবে না, আমি সেগুলা থেকে কোনো চারা তৈরি করছি না। আমি শুধু একটা জাত থেকে চারা তৈরি করছি, আর কিছু তৈরি করেছি সিডলেস।
আচ্ছা।
হ্যাঁ, তাছাড়া সবই এক জাত, যাতে মানে কেউ নিলে অন্তত আর কিছু না গাল দিতে পারবে না।
আচ্ছা, না ঠকে।
জি
সিডলেসটাও আছে আপনার কাছে?
হ্যাঁ, সিডলেস আমার কাছে আছে, অলরেডি এবছর ফল হয়েছে।
আচ্ছা, তো মোটামুটি এই যে তেরোটা ভ্যারাইটির মধ্যে কয়টা ভ্যারাইটি হচ্ছে আপনার ভালো?
আমি জাস্ট একটা ভ্যারাইটি মানে চয়েস করেছি, যেটা হ্যাঁ হ্যাঁ যেটা আপনার হলো চাষ করলে আপনার ওই অ্যাভোকাডোর এ টাইপ বি টাইপ মানে সমন্বয় না হলে পরাগায়ন হয় না, এরকম একটা ব্যাপার আছে।
এইটা কি এটা?
কিন্তু আমার এই যাদের ভিতরে আপনার হলো একটা জাত নিলেই এনাফ, কারণ এর ভিতরে উভয়লিঙ্গ ফুল আছে, পরাগায়নে কোনো সমস্যা হবে না।
হুম।
এই কারণে আমি একটা জাতই মানে এখন চারা তৈরি করতেছি, যাতে কেউ অন্তত না ঠকে।
রাফ সারফেসে যেটা বলতেছিলাম, ওইটা কি উভলিঙ্গ ফুল থাকে নাকি সিঙ্গেল সিঙ্গেল ফ্লাওয়ার?
হ্যাঁ, অন্যগুলোর ব্যাপারে তো সমস্যা আছে, ওই যে বললাম না, অ্যাভোকাডো যদি এটাই বি টাইপ, হ্যাঁ, দুই প্রজাতির গাছ যদি বাগান না থাকে, তো সেক্ষেত্রে পরাগায়নের সমস্যা হয়, বাণিজ্যিকভাবে আপনি লাভবান হতে পারবেন না।
হুম হুম। আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আমি যেটা আজকে গত সাত বছর ধরে আমি দেখেছি যে একটা গাছ লাগালো যে গাছে ফলন হবে, আমি মূলত সেই গাছটা থেকে এখন কলম করতেছি।
সেই গাছটাই আমি।
এখানে ভেজালের কোনো মানে এক পার্সেন্ট না জিরো জিরো পার্সেন্টের কোনো সম্ভাবনা নেই।
Last but not the least, আপনি এই যে এই বছর আপনার বাণিজ্যিকভাবে মানে কেমন ফল বিক্রি হয়েছে, কত টাকার ফল বিক্রি হয়েছে?
আমার গত বছর একশো মনের উপরে বিক্রি হয়েছে, এবছর একটু বেশি হবে, তবে সেটা এখনো পুরোপুরি ইয়ে করা হয়নি, কারণ এগুলো এক কেজি থেকে শুরু করে হ্যাঁ মানে পাঁচ মণ দশ মণও বিক্রি হয়। এখন এগুলো ক্যালকুলেশন না করা পর্যন্ত সঠিক ইয়েটা দিতে পারতেছি না, তবে গত বছরের থেকে একটু বেশি হবে।
গত বছর কেমন, যদি ক্যালকুলেশন যদি থাকে একশো মনে কিরকম?
জি, একশো একশো মনের উপরে বিক্রি হয়েছে গত, ওই যে পাঁচশো টাকা কেজি,
পাঁচশো টাকা কেজি ধরা হয়েছে প্রতি ফলের, প্রতি কেজি ফলের দাম হচ্ছে পাঁচশো টাকা, সেই হিসাবে আপনার হচ্ছে ইয়া।
পাঁচশো টাকা। জি,
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাদেরকেও, আপনাদের দর্শকদেরকে।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।